সাত সকালে যাত্রীবাহী বেসরকারি বাস ও লরির মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটল রবিবার বাঁকুড়া ঝাড়গ্রাম 9 নম্বর রাজ্য সড়কের ওপর তালডাংরার চাইপুরের ঘটনা। এই ঘটনায় গুরুতর আহত বাস চালক সহ 15 জন। আহত বাস ও লরির দুই চালক সহ 5 জন। স্থানীয় সূত্রে খবর, অন্যান্য দিনের মতো এদিনও হুগলির তারকেশ্বর থেকে 9 নম্বর রাজ্য সড়ক ধরে সিমলাপাল হয়ে খাতড়ার দিকে একটি বেসরকারি বাস যাচ্ছিল। ঠিক সেই সময় তালডাংরার চাইপুরের কাছে উল্টো দিক থেকে আসা মালবোঝাই লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে তালডাংরা ও সিমলাপাল থানার পুলিশ। স্থানীয়দের সহায়তায় পুলিশের তরফে বাস চালক সহ মোট 15 জনকে তালডাংরা গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। পরে বাস চালক সহ তিনজনের অবস্থার অবনতি হওয়ায় তাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বাকিদের প্রাথমিক চিকিৎসার পর তালডাংরা গ্রামীণ হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। আহত বাসযাত্রীরা জানিয়েছেন, সিমলাপালের দিক থেকে আসা লরিটি হঠাৎই বাসটিকে সামনে থেকে ধাক্কা মারে। এই ঘটনায় বেশ কয়েকজন কম বেশি আহত হয়েছেন।
এই বাসে ছিলেন নাকি? কি হলো বাসটায়?
বাসটা ওইটা বলতে পারবো, আমরা মাঝে ছিল তো ওই বলা যাবে না।
ছিলেন, ধাক্কা হয়ে গেছে?
এই যে একটু লেগেছে।
লেগেছে?
এই যে একটু লেগেছে।
আর কতগুলো প্যাসেঞ্জার ছিল আর?
ওই তো সব এই যেগুলো নামানো হয়েছে।
আর বাসে তো আরো অন্য প্যাসেঞ্জার ছিল, তাদের কিরকম লেগেছে?
টালা নিয়ে গেল যে কতগুলোকে।
কতগুলো ছিল?
এই যে ওরা ছিল ধরো।
আপনাদের কারো কিছু হয়নি?
আমার এই যে একটু সামান্য ছিল।
অ্যাক্সিডেন্ট করেছে, সামনের দিক দিয়ে এসে লরিটা মেরে দিয়েছে।
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি মেয়ের বাড়ি যাচ্ছি।
কোথায়?
ওই হচ্ছে যে পাঠশালা, ময়নায় নামবো।
তো এখন তো এই অবস্থা, তো আপনাদের কারো কিছু লাগেনি?
ওই যে আমার মুখটায় খালি একটু লেগেছে।
করালেন?
না, আমি এদিকের কিছু চিনি না বলে আমি যাইনি। আমার মেয়ের দেওর আসছে আনতে।
আরো অনেক প্যাসেঞ্জার ছিল?
হুম।
তাদের কারো কিছু হয়েছে?
হ্যাঁ, হাঁটুতে আরো সব লেগেছে, সব নিয়ে চলে গেছে হসপিটাল।
দুর্ঘটনার পর ব্যস্ততম রাজ্য সড়কে সাময়িক যানজটের সৃষ্টি হয়, যদিও সর্বশেষ পাওয়া খবরে যান চলাচল স্বাভাবিক বলে জানা যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, তালডাংরা।